সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে আমি একটা দুঃখের বিষয় শেয়ার করতেছি। দেখেন, আমার ফুল ভরা আনার গাছটা গত রাত্রে ঝড়ে পড়ে গেছে। অবশ্য দুই দিন আগেই পড়েছে, আমি বাগানে আসতে পারি নাই। দেখেন ফুল ফল প্রায় সেট হয়ে যাচ্ছিল। দেখেন ফল এটা সেট হয়ে গেছিলো অনেকটাই, ফুল ফলে ভরা গাছটা ঝড়ে পড়ে গেছে। আমি ছিলাম না বাগানে, তাই এটা সাথে সাথে তুলতে পারি নাই। দেখেন গাছটা ভরা ফুল, তিনটা চারটা করে থোকায় থোকায় ফুল, ফুলগুলা সবেমাত্র সেট হতেছিল, ফলে পরিণত হওয়ার অপেক্ষায়। এই মুহূর্তে পুরা গাছটাই মাটিতে পড়ে গেছে। দেখেন কত বড় আনার গাছটা। আমি রাত্রে এসে দেখি এই অবস্থা, একেবারে দেখেন গোড়া থেকে উপরে গেছে। খুঁটি ছিল, বাঁশের খুঁটি, খুঁটি সহ ভেঙে গেছে। দেখেন একেবারে গোড়া থেকে পড়ে গেছে। এটা আর হওয়ার সম্ভাবনা নাই। খুবই দুঃখের বিষয়। এত যত্ন করে অনেক দিন যাবৎ, প্রায় দুই বছর যাবৎ গাছটাকে আমি যত্ন করে বড় করেছি। ফুলে ফলে ভরপুর গাছটা পড়ে গেল। অনেক কষ্ট লাগতেছে গাছটার জন্য। এই গাছটা আমার শখের আনার গাছ ছিল।